ম্যাডাম, আমি তো কইতাছি আমি পারবো না, আপনি আমার লাগে কেন এমন করতেছেন?
পারবি না মানে? পারতে তোকে হবে। মাস গেলে যে টাকাগুলো নিস এমনি এমনি নিস নাকি?
গরিব ফকিনের বাচ্চা, কত বড় সাহস, তুই আমার ওয়াইফের মুখে মুখে তর্ক করিস, ইচ্ছে করছে তোকে।
চল।
চলো তাড়াতাড়ি শপিং এর জন্য বের হতে হবে, আর লেট করা যাবে না, ঠিক আছে? এই জুতোটা মুছতো।
আর শোন, সব সময় তো কাজে ফাঁকি দিস আজকাল, আমি অনেকবার লক্ষ্য করেছি। এভাবে কাজে ফাঁকি না দিয়ে সংসারের কাজগুলো ঠিকঠাক মতো কর।
আর শোন, আমার ওয়ার্ডরোবে কিছু নোংরা কাপড় আছে, গতকাল তোকে যে শার্টটা ধুইতে দিয়েছিলাম সেটা তো ঠিক মতো পরিষ্কার হয়নি। ঘরে যে কাজ করার জন্য তোকে রেখেছি, কি করিস তুই? হ্যাঁ, হাতে কি জোর নেই? শোন, এইভাবে যদি কাজ করতে থাকিস না, তাহলে কিন্তু একদিন তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাসাতে বের করে দেবো। তাই বলছি ভালোই ভালোই যেসব কাজগুলো দেওয়া হয় সেগুলো ঠিক মতো করার চেষ্টা করবি।
ভাইজান, আমি কালকে আপনার জামাগুলো ধুয়ে দেই, আজকে আমি পারবো না। আসলে আমার বাসা, আমার ভাইটা অনেক অসুস্থ, অনেক জ্বর, আমার একটু তাড়াতাড়ি বাসা যেতে হইব।
মানে প্রত্যেক দিন তোদের একটা না একটা বাহানা থাকবেই, তোদের কি বাহানা ছাড়া কাজ চলে না? এই মাস গেলে যখন তোকে টাকাটা দেওয়া হয় তখন তো বলবি না যে স্যার আমি তো ওই দিন কামে আই নাই, আমার থেকে টাকাটা কম নেন। শোন, এসব ন্যাকা কান্না, এসব বাহানা একদম আমাদের সাথে করবি না। তোদের মতো ছোট লোককে আমার খুব ভালো মতোই জানা আছে, এইভাবে ন্যাকা কইরা তোরা কাম ফাঁকিতে পালাবি।
শোনো, দোষটা তো ওকে দিয়ে কোনো লাভ নেই, দোষটা তো তোমার। কেন যে এই মেয়েটাকে আমাদের বাড়িতে কাজে এনেছিলে, সব সময় শুধু ফাঁকিবাজ ফাঁকিবাজ আর ফাঁকিবাজ। এই মাস গেলে যে টাকাগুলো নিস তখন মনে থাকে না? তখন তো বলিস না ম্যাডাম টাকাগুলো আমি কালকে নিব, যখনকার টাকা তখন তো হাত পেতে নিস। তাহলে কাজ করতে এত কিসের প্রবলেম?
আরে ওকে তো আমরা কাজের লোক হিসেবে রাখতেই চাইনি, মা বললো দেখে না ওকে রেখেছি। মার কোন গ্রামের কোন রিলেটিভের কোন কি লাগে ও।
ঠিক আছে, যাই হোক, তোর সাথে কথা বাড়াতে চাই না, আমরা শপিং করতে যাচ্ছি। যে যে কাজগুলোর কথা বলেছি সবগুলো করবি।
আপা, আপনি একটু বোঝার চেষ্টা করেন, আমি পারবো না। আমি তো কইতাছি আমার ভাইটা অসুস্থ, আপনি একটু বোঝার চেষ্টা করেন।
পারবি না মানে? পারতে তোকে হবেই। আর তা যদি না পারিস না, মাস গেলে যে তোর বেতনগুলো আছে সেই বেতনগুলো পাবি না, সব কাটা পড়বে।
ম্যাডাম, আমি তো কইতাছি আমি পারবো না, আপনি আমার লাগে কেন এমন করতেছেন?
পারবি না মানে? পারতে তোকে হবে। মাস গেলে যে টাকাগুলো নিস এমনি এমনি নিস নাকি?
গরিব ফকিনের বাচ্চা, কত বড় সাহস, তুই আমার ওয়াইফের মুখে মুখে তর্ক করিস, ইচ্ছে করছে তোকে।
তোমার কত বড় সাহস, তুমি আমার বাড়ির কাজের মেয়ের গায়ে হাত তুলছো? আরে তোমার কথা না হয় বাদে দিলাম, তুমি তো পরের ঘরের মেয়ে, কিন্তু এই যে আমার ছেলে, যাকে আমি জন্ম দিয়েছি, যাকে আমি মানুষের মতন মানুষ করেছি, কিন্তু এখন দেখছি না, ওকে আমি মানুষের মতন মানুষ করতেই পারি নাই। কি রে, তোকে কি আমি এই শিক্ষা দিয়ে বড় করেছি যে বাড়ির কাজের লোকদের সাথে এরকম ব্যবহার করতে হবে? কেন তুই এরকম করলি? আমি কখনোই তোকে এই শিক্ষা দেই নাই। এই যে এই বৌমা বাড়িতে আসার পরের থেকেই তুই বৌমার কথা শুনে এরকম নষ্ট হয়ে গেছিস, তাই না?
মা, আপনি জানেন না, ও সব সময় আমাদের সাথে বেয়াদবি করে, যার কারণে আজকে ওর গায়ে আমরা হাত তুলতে বাধ্য হয়েছি।
তুমি চুপ করো, একটা কথাও তুমি বলবে না।
আচ্ছা, আমি এই জিনিসটাই বুঝি না, তোমাদের বাড়িতে কি কোনো কাজের মানুষ ছিল না? তাদের সাথেও কি তুমি এরকম ব্যবহার করতে, নাকি তোমার বাবা মা তোমাকে ওই শিক্ষাই দেয়নি? জন, তোমার কাছ থেকে আমি কখনোই এই ব্যবহারটা আশা করি নাই। ছোট থেকে তোমাকে আমি হাতে ধরে শিখিয়েছি মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে গরিব মানুষের সাথে আচার আচরণ করতে হয়, কিন্তু এখন দেখছি তুমি সবকিছু ভুলে গেছো। কি কারণে? তোমার বউয়ের কারণে। তোমার বউর কাছ থেকে তুমি এগুলো শিখেছো। শোনো, যার কাছ থেকে শিখো না কেন, এইগুলো আমার বাড়িতে তুমি প্রয়োগ করতে পারবে না। এই জন্য বলছি, আমি যেটা বলবো সেটাই হবে। যাও, এখন এই মুহূর্তে তোমরা দুজনই ওর কাছে গিয়ে মাপ চাও। যদি মাপ না চেয়েছো, দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব।
না না মা, সেসব আর কোনো কিছু করতে হবে না, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। শোন, এতক্ষণ তোর সাথে আমরা যা ব্যবহার করেছি বা তোর গায়ে হাত তুলেছি, সেসব কিছুর জন্য আমাদের ক্ষমা করে this.
I am sorry রে, আসলে আমরা অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি, এমনটা করা আমাদের উচিত হয়নি, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে তুই মাফ করে দিস।
ঠিক আছে আপা, ভাইজান, আপনার মাফ চাইতে হইব না। আমগো মতো গরিব মানুষরা খুব সহজেই মানুষকে মাফ করে দিতে পারে।
ঠিক আছে, আজকের এই ব্যবহারটার কথা যেন মনে থাকে, ভবিষ্যতে আর কখনো যেন এরকমটা না হয়।